ইরান হচ্ছে এমন একটি দেশ যা মানবজাতির সুপ্রাচীন ও প্রাগৈতিহাসিক সভ্যতার অধিকারী। প্রাচীনকালে ইরানের একদিকে ছিল চীন ও সিন্ধু সভ্যতার অবস্থান, অন্যদিকে মেসোপটেমিয়া ও নীলনদ কেন্দ্রিক মিশরীয় সভ্যতা। পূর্ব ও পশ্চিমের দুই সভ্যতার মাঝামাঝি অবস্থান ইরানকে শিল্প ও সাংস্কৃতিকভাবে করেছে উন্নত। বিচিত্রার আজকের আয়োজনে আমরা জানব ইরান দেশটি সম্পর্কে। দক্ষিণ পশ্চিম এশিয়ার পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র ইরান, যার সরকারি নাম ইসলামিক রিপাবলিক অব ইরান। দেশটির আয়তন 1,64,83,000 কিলোমিটার, জনসংখ্যা প্রায় 9 কোটি, রাষ্ট্রভাষা ফার্সি। খ্রিস্টপূর্ব 600 শতাব্দীতে ইতিহাস বিখ্যাত পারস্য সাম্রাজ্যের কেন্দ্র ছিল ইরান। সপ্তম শতাব্দীতে ইরানে আরবদের আগমনের ফলে ইসলাম বিস্তৃতি লাভ করে। এ সময়ই ফার্সি কবি অমর খৈয়াম ইরানে বসেই তার অমর গ্রন্থ রুবাইয়াত রচনা করেন। 1250 খ্রিস্টাব্দে মোঘলরা এবং 1370 খ্রিস্টাব্দে তৈমুর লং ইরান আক্রমণ করে। 1502 সালে মোঘলদের পতনের পর পারস্যে একজন শাহের অধীনে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী প্রায় 500 বছর শাহেরা ইরান শাসন করেন। প্রায় 2000 বছর ধরে এই অঞ্চলের অধিবাসীরা নিজের দেশকে ইরন নামে ডাকত, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিস বলে ডাকত এবং সেখান থেকেই ইউরোপীয় ভাষায় এর নাম হয় পার্সিয়া। 1935 সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকেই এই নামেই সারা বিশ্বে দেশটি পরিচিত হয়। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামাভান্দ অবস্থিত। সৌদি আরবের পর ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ। পারস্য উপসাগর, কাস্পিয়ান সাগর এবং ওমান উপসাগরের তটরেখা দ্বারা ইরান বেষ্টিত। ইরানের উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান এবং পশ্চিমে রয়েছে ইরাক ও তুরস্ক। ইরানের দক্ষিণে রয়েছে কৌশলগত হরমুজ প্রণালী। এই প্রণালী দিয়েই প্রতিদিন 1,90,00,000 ব্যারেল তেল আমদানি রপ্তানি হয়, যা বিশ্বের মোট তেল বাণিজ্যের প্রায় 33%। হরমুজ প্রণালী থেকে ইরানের দূরত্ব মাত্র 21 মাইল, যা ইরানকে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। জাতিগতভাবে ইরানিরা আরব জাতি নয়, তারা মূলত পার্সিয়ান। মধ্যপ্রাচ্যে পার্সিয়ানদের সাংস্কৃতিক ও রাজনৈতিক ইতিহাস আরবদের চেয়েও পুরনো। ইরানের মোট জনগোষ্ঠীর 45% পার্সিয়ান, 16% আজারবাইজানি, 8% কুর্দি। এছাড়া বখতিয়ারি, বেলুচি, আরব ও অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও এখানে বসবাস করে।
শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি ইসলামের শিয়া মতাবলম্বীদের কেন্দ্র। ইরানের 99% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, এর মাঝে 95%ই শিয়া মুসলিম। ইসলামের পর ইরানে সবচেয়ে বেশি খ্রিস্টান ধর্মাবলম্বী বাস করে। দেশটিতে খ্রিস্টান জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 1.5 লাখের মতো। 1840 এর দশকে ইরান থেকেই উৎপত্তি হয় বাহাই ধর্মের। যদিও বাহাই ধর্ম ইরানের সরকারিভাবে স্বীকৃত নয়। এছাড়া জুরাস্ট্রিয়ান বা পার্সি ধর্মের উৎপত্তিও ইরানে। প্রায় 25,000 পার্সি ইরানে বসবাস করে। ইরানে ইহুদি ধর্মের ইতিহাস বেশ প্রাচীন। যদিও 1979 সালে ইসলামী বিপ্লবের পর অনেক ইহুদি দেশ ত্যাগ করেছিল, তবু এখনও ইরানে প্রায় 8,000 থেকে 25,000 ইহুদি রয়েছে। আপনি জেনে অবাক হবেন যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পর ইরানে সর্বাধিক ইহুদি বসবাস করে। প্রাকৃতিক সৌন্দর্যের দেশ ইরান। গোলাপ ও আঙুরলতা, সুদৃশ্য ঝাউ গাছ, কমলা ও দেবদারু সহ দৃষ্টিনন্দন নানা বৃক্ষশোভিত সবুজ প্রান্তর, উচ্ছল পাহাড়ি ঝর্ণা আর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য ইরানিদেরকে করেছে শিল্প ও সৌন্দর্যপ্রেমী। এই মাটিতেই জন্ম নিয়েছে অমর খৈয়াম, শেখ সাদি, হাফিজের মতো মহাত্মারা। নিজেদের লেখনী দিয়ে শীতল করেছেন মানব আত্মা। ইরানের রয়েছে সুপ্রাচীন স্থাপত্যকলা, যা যুগে যুগে প্রশংসিত হয়ে এসেছে। ইরানের অসংখ্য ঐতিহাসিক স্থাপনার মাঝে বাম শহরে আর্গ এ বাম বিখ্যাত। 2000 বছরের পুরনো দালানটি বিশ্বের বৃহত্তম এডোব জাতীয় দালান। 2003 সালে এক ভয়াবহ ভূমিকম্পে পুরনো দালানটি প্রায় পুরো ধ্বংস হয়ে যায়। পরে ইরান সরকার এগুলো পুনর্নির্মাণের উদ্যোগ নেয়। ইরানের অন্যান্য দর্শনীয় স্থানের মাঝে রয়েছে পার্সিপোলিস, যা ইরানের দ্বিতীয় শাসক বংশ অ্যাকামেনিড সাম্রাজ্যের রাজধানী। এছাড়া রয়েছে Valley of Stars, Babak Castle, Chogha Zanbil ও নাসির উল মুলক মসজিদ। মসজিদটির নকশার কারুকাজ অতুলনীয়। এর অভ্যন্তরীণ নকশায় প্রচুর সংখ্যক গোলাপি রঙের টালি ব্যবহারের কারণে একে গোলাপি মসজিদ নামেও অভিহিত করা হয়। ইরানের দর্শনীয় আরেকটি মসজিদ হল নকশি জাহান স্কোয়ার মসজিদ। মসজিদটি তার অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। ইরানের কেরমন ও সিস্তান বেলুচিস্তান প্রদেশে অবস্থিত একটি লবণের মরুভূমি হল লুত মরুভূমি। এই মরুভূমি বিশ্বের সবচেয়ে শুষ্ক ও উষ্ণতম স্থানগুলোর মধ্যে একটি। ইরানের বৃহত্তম শহর ও রাজধানী হল তেহরান। শহরটি ইরানের উত্তর অঞ্চলে অবস্থিত। ইরানের আরেকটি বড় শহর হল সিরাজ। এখানেই শেখ সাদি ও হাফিজের কবরস্থান রয়েছে। ইরানের অন্যান্য উল্লেখযোগ্য শহরগুলো হল ইস্পাহান, তাবরিজ, মাশহাদ, আভাজ ইত্যাদি। ইরানের রয়েছে প্রাচীন ও সমৃদ্ধ শিল্প ঐতিহ্য। ইরানের মৃৎশিল্প, মোজাইক, ক্যালিগ্রাফি, তৈজসপত্র ও কার্পেট বিশ্বনন্দিত।
ইরানের রয়েছে সমৃদ্ধ রসনাবিলাস। ইরানের খাদ্য পারস্যীয় খাবার বলে পরিচিত। ইরানের রান্না পদ্ধতির সাথে তুর্কি, গ্রিক, মধ্য এশিয়া ও রাশিয়ান রান্না পদ্ধতির মিল খুঁজে পাওয়া যায়। ঐতিহ্যগতভাবে চাল থেকে প্রস্তুতকৃত খাবার উত্তর ইরানের একটি প্রধান খাদ্য উপাদান। ইরানের রন্ধনশৈলীতে রুটি এবং পেস্ট্রির প্রচলন বেশ পুরনো। এছাড়া ভেড়ার মাংস, মুরগির মাংস, মাছ, বিভিন্ন ধরনের শাকসবজি ইরানের অন্যতম খাবার। ইরানের খাবারে বাদাম, ডালিম এবং কিশমিশের ব্যবহারের আধিক্য দেখা যায়। ইরানের কাবাব, স্টু এবং ঐতিহ্যবাহী খাবারগুলো বিশ্বনন্দিত। প্রায় 400 খ্রিস্টপূর্বে প্রাচীন ইরানিরা একটি মজার খাবার তৈরি করে, যা গোলাপের পানি এবং সেমাই দিয়ে তৈরি করা হতো। আজকের দিনে ইরানের সর্বাধিক জনপ্রিয় খাবার হচ্ছে নুডলস দিয়ে তৈরি ফালুদা, যা প্রচলন হয়েছিল ইরানের সিরাজ শহরে। এছাড়া জাফরান আইসক্রিম ইরানের একটি ঐতিহ্যবাহী খাবার। ইরানের প্রধান প্রধান ফসল হল গম, চাল, ভুট্টা, খেজুর, ডালিম, বাদাম, কিশমিশ, চা, বার্লি, পেস্তা, আঙুর ও তরমুজ। এর মাঝে পাস্তা উৎপাদনে বিশ্বে ইরান শীর্ষে এবং কিশমিশ উৎপাদনে বিশ্বে তৃতীয়। ইরানে ব্যাপকভাবে চাষ হয় রেড গোল্ড নামে পরিচিত জাফরান। ইরান একাই বিশ্বের 88% জাফরান উৎপাদন করে থাকে। অপরদিকে ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। বিশ্বে গ্যাস মজুদের দিক থেকে ইরানের অবস্থান দ্বিতীয় আর তেল উৎপাদনে চতুর্থ। দেশটিতে পুরো বিশ্বের মোট প্রাকৃতিক তেলের 10% মজুদ আছে। এছাড়া অন্যান্য খনিজ সম্পদের মধ্যে তামা, লোহা, সীসা, দস্তা, কয়লা ও জিপসামের উল্লেখযোগ্য মজুদ আছে ইরানে। এছাড়া সিমেন্ট ফ্যাক্টরি, চিনিকল এবং মোটর গাড়ির সংযোজন কারখানা রয়েছে ইরানে। বলা হয়ে থাকে, যদি পশ্চিমাদের নিষেধাজ্ঞা না থাকত তাহলে ইরানের গাড়ি শিল্প আজ বিশ্বের বড় বড় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের সাথে টক্কর দিত। ইরানের রয়েছে নিজস্ব বর্ষপঞ্জি। বর্ষপঞ্জির প্রথম দিনে ইরানে ঘটা করে পালন করা হয় ইরানি নববর্ষ নওরোজ। 3000 বছরের পুরনো ইতিহাস রয়েছে নওরোজের। ইরানি জনগণ অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করে এই উৎসবটি। ফার্সি নওরোজ শব্দটির অর্থ নতুন দিন। ইরানিরা নওরোজের প্রথম দিন থেকে 13 দিন পর্যন্ত এই উৎসবটি পালন করে থাকে। রাষ্ট্রীয়ভাবেও এই উৎসবটির জন্য দেশটিতে অন্য যে কোনো উৎসবের চেয়ে বেশি দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়। 2001 সালে জাতিসংঘে 25শে মার্চ বিশ্ব নওরোজ দিবস হিসেবে স্বীকৃতি পায় এবং 2009 সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়।
ইরানের কথা উঠলেই অবধারিতভাবেই ইরানের চলচ্চিত্রের কথা উঠবেই। বিশ্ব চলচ্চিত্র অঙ্গনে ইরানি সিনেমার অবদান অনন্য। ইরানের চলচ্চিত্র শিল্প পেয়েছে Abbas Kiarostami, Jafar Panahi, Majid Majidi, Mohsen Makhmalbaf, Samira মাখমালবাফের মতো বিশ্বখ্যাত পরিচালকদের। বৈশ্বিক সিনেমা প্ল্যাটফর্মগুলোতে ইরানি সিনেমাগুলো জিতেছে অসংখ্য পুরস্কার। 1997 সালে নির্মিত ইরানি চলচ্চিত্র the children of হ্যাভেনে দুই ভাই বোনের চরিত্র দাগ কেটে নিয়েছে বিশ্ব সিনেমাপ্রেমী মানুষের মনে। সাড়া জাগানো ইরানি চলচ্চিত্রগুলোর মাঝে উল্লেখযোগ্য হল Children of Heaven, A Separation, Taste of Cherry, The Song of Sparrow, The Colour of Paradise, Beyond the Clouds, The White Balloon, Crimson Gold, Close Up ইত্যাদি। ইরানি সিনেমায় গল্প বলার ধরন, গল্পের গাঁথুনি, চরিত্রের বিন্যাস সবই অন্যান্য সিনেমা ইন্ডাস্ট্রি থেকে অনন্য। আর তাই সিনেমা বোদ্ধাদের কাছে ইরানি চলচ্চিত্রের আবেদন সবসময়ই অন্যরকম। সুতরাং দেখা যাচ্ছে পারমাণবিক প্রযুক্তি, মধ্যপ্রাচ্য জুড়ে ছায়াযুদ্ধ আর ইসরায়েলের সাথে দ্বন্দ্বের জন্য বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা ইরানের উল্টো পিঠে আছে আরেকটা রূপ। ইরানের রয়েছে সমৃদ্ধ অতীত ইতিহাস, প্রাকৃতিক ঐশ্বর্য, আছে সমৃদ্ধ শিল্প, সাহিত্য, সংস্কৃতি আর উন্নত রসনাবিলাস। আর এই সব কিছুই ইরানকে করে তুলেছে উন্নত ও সমৃদ্ধ এক জাতিতে।